চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি।
সবচেয়ে বড় ড্রামাবাজ তো ওনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের সবচেয়ে বড় নাটক নাট্যকর্মী তো মমতা বন্দ্যোপাধ্যায়, সবথেকে বড় ড্রামাবাজ। যান তার বিরোধিতা করুন, যান তার নাটকগুলো থামান। তিনি কেন বলেছিলেন কারুর চাকরি যাবে না, ছাব্বিশ হাজার একজনের চাকরি যেতে দেবো না? মুখ্যমন্ত্রী কেন বলেছিলেন? কেন এটা বলে নাটক করেছিলেন? ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসা করুন। শুনুন, যে স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ খায় তাকে ওই ঘুষ, রাহাজানি, তোলাবাজি, সিন্ডিকেট এসবই মানে। এদের একটাই ব্যাপার হচ্ছে হলো যে এরা গুন্ডামি করবে, এরা দুর্নীতি করবে, এরা তোলাবাজি করবে, এরা রাহাজানি চালাবে। এর বিরুদ্ধে আপনারা যদি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে মানে এদের সামনে আয়নাটা তুলে ধরেন, তখন এদের নিজেদের রূপ দেখে, নিজেদের ভয়ঙ্কর কুৎসিত রূপ দেখে এরা নিজেরাই রিয়াক্ট করে ফেলছে। এদেরকে প্রত্যাখ্যান করতে হবে, গণতান্ত্রিকভাবে বর্জন করতে হবে। তালিবানি রাজত্বে খুন করে দেয়নি শিক্ষকদের, এরা দুর্নীতির মুখোশ খুলে দিয়েছে। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে তারা আন্দোলন করছে। এদেরকে যে বুকে গুলি করেনি এই ট্রিগার হ্যাপি পুলিশ, এটাই ন্যূনতম বলপ্রয়োগ, একদম ঠিক। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না মেদিনীপুরে দাঁড়িয়ে যে আমি কলকাতায় থাকলে এক মিনিটের সমস্যার সমাধান করে দিতাম? এটাই ওনার এক মিনিটের সমস্যার সমাধান। প্রথম তিরিশ সেকেন্ডের উপায় বাতলে সব্যসাচীকে দিয়ে গুন্ডা লেলিয়ে গুন্ডাদের দিয়ে সকালবেলায় মার খাওয়ায়, আর রাত্রিবেলায় পুলিশ দিয়ে পেটায়। সকালবেলায় তৃণমূলী গুন্ডার পেটানি, রাত্রিবেলায় পুলিশের পেটানি। এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাধান সূত্র। এটা বুঝে নিন। দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ যে তুলবে, হীরক রানী তাকে প্রাণে মারার জন্য যা করার সেটাই করবে, প্রমাণিত হয়ে যাচ্ছে।
ডাক্তার থেকে ছাত্র, শিক্ষক, এমনকি সাধারণ মানুষ প্রত্যেকেই এখন রাস্তায়। এভাবেই অধিকার আদায় করতে হবে, কিন্তু তারপরেও জুটছে লাঠি পেটা। অধিকার আসছে না, কিন্তু লাঠি পেটাই জুটছে কপালে। এই সরকার কি সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তার, ছাত্র, শিক্ষক প্রত্যেককেই পথে বসালো?
যারা তৃণমূলকে ভোট দেন, তৃণমূলকে সমর্থন করেন, আমি তাদের কাছে প্রশ্নটা করছি। আপনার ঘরের ছেলে মেয়ে পড়তে যায় শিক্ষকদের কাছে, যার পাটা রক্তাক্ত করেছে এই তৃণমূল, সেই রক্তাক্ত পায়ে প্রণাম করে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন বা গুরু পূর্ণিমার দিন এরা আশীর্বাদ নেয়। আপনি এর পরেও তৃণমূলকে সমর্থন করবেন? আপনার শরীর খারাপ হলে, রোগ জ্বর জ্বালা হলে আপনি যে চিকিৎসকের কাছে যান, সেই চিকিৎসককে খুন ধর্ষণে অভিযুক্ত এই তৃণমূল। এরপরেও কি এই তৃণমূল যা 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 রাহাজানি করছে, যা অত্যাচার করছে, ওরা অমানুষ, ওরা প্রাতিষ্ঠানিকভাবে অমানুষ। নিজেদের প্রমাণ করে দিয়েছে যে সমাজের যে স্তম্ভগুলো রয়েছে, সাংবাদিক, শিক্ষক, চিকিৎসক, সবাইকে এরা রক্তাক্ত করবে, সবাইকে এরা রাস্তায় ফেলে মারবে। এরপর যে মানুষরা আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবেন, তারা নিজের বাড়ির ছেলে মেয়ের কথা ভাববেন তো একবারও? নাকি হাজার টাকা দেড় হাজার টাকার ভাতায় নিজেদের মান সম্মান, পরিবারের ভবিষ্যৎ সবকিছু বিক্রি করে ফেলবেন? প্রশ্নটা শুধুমাত্র বাংলার মানুষের জন্য রয়েছে, যারা এখনো তৃণমূলকে এত কিছু দেখার পরেও, মানে রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, বিদ্যাসাগরের বাংলায় যারা এর পরেও তৃণমূলকে ভোট দিচ্ছেন, সমর্থন করছেন, তাদের বিবেকের কাছে এই প্রশ্ন যে আর কবে আপনারা নিজের বাঙালি সত্তার মেনে নিজেরা এর বিরুদ্ধে প্রতিবাদে সরব হবেন? শিক্ষক শিক্ষিকাদের অনুপ্রেরণা তো কুণাল ঘোষ। কুণাল ঘোষ তো প্রথম সেই প্রতিবাদী চরিত্র যে ক্যামেরার লেন্স দেখে মমতা ব্যানার্জি সারদার বেনিফিশিয়ারি, তৃণমূল চোর, তৃণমূল সারদার চোর, এ তো ক্যামেরার লেন্সের সামনে পুলিশি মানে হচ্ছে হলো অত্যাচারের সম্মুখীন হয়ে তো প্রথম উনি পথ দেখিয়েছিলেন যে ক্যামেরার লেন্সের সামনে প্রতিবাদ করো, তৃণমূলের মুখোশ খুলে দাও, তৃণমূল নেতাদের চোর বলো প্রকাশ্যে, মুখ্যমন্ত্রীকে চোর বলো প্রকাশ্যে। সেই পথেই সে তারই পদাঙ্ক অনুসরণ করছেন শিক্ষক শিক্ষিকারা। আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী কুণাল ঘোষের অনুগামী, আমরাই বলছি কুণাল ঘোষ পথ দেখিয়েছিল, সারদার চোর মমতা ব্যানার্জি, সারদার বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি। আমরা তাই এখনো বলছি যে যাবতীয় যত দুর্নীতির মাথা মমতা ব্যানার্জি। এই যে প্রাতিষ্ঠানিক শিক্ষা দুর্নীতি, এটাও নিয়ন্ত্রণ করেছেন এবং পরিচালিত করেছেন মমতা ব্যানার্জি। শিক্ষকরাও সেই কথা বলছে। আপনারা প্রকাশ্যে প্রকাশ্য দিবালোকে চাকরিগুলোকে আলু পটলের মতো বাজার দরে লাখ লাখ টাকায় বিক্রি করবেন, আর তার বিরুদ্ধে প্রতিবাদ করা যদি নাটক হয়ে থাকে, তাহলে আপনারা যারা নাটক বলছেন তারা শুধু তৃণমূল নন, তারা তৃণমূল পরিচয়টা ছেড়ে পাশে ব্র্যাকেটে লিখুন অমানুষ। আপনারা মানুষ পরিচয় দেওয়ার যোগ্য নন।